আমরা কোশ্চেন সেট 5 অবধি করেছিলাম, আজকে প্রশ্নপত্র 6 অর্থাৎ কোশ্চেন নাম্বার মানে সেট নাম্বার 6। তো চলো প্রথম প্রশ্ন কী আছে দেখে নিই। প্রথম প্রশ্ন বলছে, আচ্ছা এই সেটটা না একটু ছোট আছে, ঠিক আছে, দেখো পূর্ণমান 25 দেওয়া আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, কোনায় আছে এখানে। তার সাথে আমাদের আজকে দুটো প্রশ্ন থাকবে। এই দুটো প্রশ্ন যদি কেউ করতে পারো, এটা ক্লাস 4-এর লেভেলের কিন্তু 5-এও আছে। তো এই প্রশ্ন যদি দুটো কেউ করতে পারো তাহলে তোমরা বাড়িতে করে রাখো বা এখনই করে নাও পজ করে, আর ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও যে না আমরা অঙ্কটা করতে পেরেছিলাম নিজের থেকেই, স্যার তুমি বা স্যার আপনি করিয়ে দেওয়ার আগেই, ঠিক আছে। চলো শেষে আমি এই অঙ্ক দুটো করাবো, তার আগে কোশ্চেন নাম্বার সেট বা সরি সেট নাম্বার 6 যেটা আছে সেটা করে নিই। দেখি প্রথম প্রশ্ন কি বলছে। প্রথম প্রশ্ন বলছে, কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল ড্যাশ দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। প্রথম প্রশ্ন সেট 6, এক নম্বরে বলছে একের ক, কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি ড্যাশ দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অবশ্যই কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল, দেখো এটা 3 দ্বারা বিভাজ্যতা শর্ত আছে, অঙ্কগুলির যোগফল যদি 3 বা 9, 3 বা 9, 3 বাই 9 কিন্তু নয়, ঠিক আছে, 3 অথবা 9 দিয়ে বিভাজ্য হয় তবে সংখ্যাটি মানে এই সংখ্যাটি পুরো বড় সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য। করে দেখিয়ে দিচ্ছি একটা এক্সাম্পল দিয়ে, ঠিক আছে। দেখো কীরকম, ধর একটা সংখ্যা আছে 1 5 3 4 1, এ ধরনের কিছু একটা সংখ্যা আছে, ঠিক আছে। এবার কি হবে, ধরো এই সংখ্যাটাকে ভাগ করছি বা একটা বাদ দিয়ে দাও, 3 দিয়ে এটাকে ভাগ করি, 3 দিয়ে 1 5 3 4, ঠিক আছে, 1 5 3 4, তো 3 5 15, 3 নামলো, 3 একে 3, 4 নামছে, 3 একে 3, এখানে 1 বাকি থেকে যাচ্ছে, তাহলে এই সংখ্যাটি ভাগ করা যায় না। কাকে দিয়ে ভাগ করা যায় না? না 3 দিয়ে এই পুরো সংখ্যাটি বিভাজ্য নয়। আবার এখানেই যদি থাকতো ধরো 2 5 4 3 কিছু একটা, ঠিক আছে, 2 5 4 4 করে দিই এটা। এবার দেখো এই সংখ্যাটাকে ভাগ করি 3 দিয়ে, 3 8 24, 1 14, 3 4 12, 2 আবার 3 4 12, সরি 3 8 24। তাহলে কি হচ্ছে, এই সংখ্যাটি দেখো ভাগ করে যেহেতু মিলে গেছে, তাহলে এই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। সেটা কিভাবে বের করবো আমরা? দেখো এবারই তো ব্যাপারটা, এই প্রথমে কি ছিল সংখ্যা 1 5 3 4, এখানে ছিল 2 5 4 4। এবার আমরা তো ভাগ করতে গেলে অনেক সময় লেগে যাবে, তখন আমরা কি দেখব 1 আর 5-এ কত? দেখো তখন ইন্ডিভিজুয়ালি যোগ করবো আমরা। কীরকম করে যোগ করবো? ইন্ডিভিজুয়ালি প্রতিটি অঙ্কের যোগ করব, এই প্রতি একটি করে অঙ্ক। 1 আর 5-এ কত হয়? 1 আর 5-এ 6, 6 আর 3-এ 9, 9 আর 4-এ 13, 2 আর 5-এ 7, 7 আর 4-এ 11, 11 আর 4-এ 15। 3-এর ঘরের নামতায় কি 13 আসে? আসে না, কিন্তু 15 আসে। তাই এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা গেছে, অর্থাৎ এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা গেছে, কিন্তু এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা যায়নি। আশা করি বুঝে গেছে সবাই। আরও সাথে সাথে বলে দিই, 3-এর সাথে 9-এর ব্যাপারেও কিন্তু একদম একই, 9-এরও কিন্তু একদম সেম। এই সংখ্যাটি যদি 9 দ্বারা, মানে প্রতিটি অঙ্কের যোগফল যদি 9 দ্বারা ভাগ করে সেই ভাগ যোগফলটি মিলে যেত, অর্থাৎ যোগফলটি যদি 9-এর ঘর নামতাই আসে, তাহলে সেটি 9 দ্বারা বিভাজ্য, একই রকম 3-এর মতোই। 5-এর ব্যাপার কি, কোনো সংখ্যার শেষে যদি 0 বা 5 আসে তাহলে সেটি 5 দ্বারা বিভাজ্য। 2-এর কি, কোনো সংখ্যার শেষে যদি 2 4 6 8 0 এই 5টি সংখ্যা আসে কোনো সংখ্যার এককের ঘরে, ঠিক আছে, এককে যদি 2 4 6 আর 0 আসে তাহলে সেই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। এরম অনেক কিছুরই প্রত্যেকটি অঙ্করই বিভাজ্যতার শর্ত আছে, তবে 7-এর আর 11-রটা একটু আলাদা, আমি তোমাদের সবটাই করিয়ে দেবো যখন আসবে। তারপরের অঙ্ক কী বলছে দেখো, তারপরে বলছে কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি ড্যাশ দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটি 9 ও 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে 3 হবে, যেটা তোমাদের আমি খানিকক্ষণ আগে করিয়ে দিলাম। গ কি বলছে দেখি, দেখো এটাও তোমাদের করিয়ে দিলাম, যে সকল সংখ্যার শেষ অঙ্কটি 0 অথবা 5 তারা 5 দ্বারা বিভাজ্য, এটাও খানিকক্ষণ আগে বললাম। আর একই সাথে 10 দ্বারা বিভাজ্য শর্ত কি, যে সংখ্যার শেষে এটা বলা হয়নি, এটা খুবই সহজ। যে সংখ্যার এককের ঘরে বা এককের ঘরেই লিখো, এককের ঘরে বা এককের স্থানে শূন্য থাকে, ঠিক আছে, সেটি 10 দ্বারা বিভাজ্য। যেমন 240, 320 এ ধরনের সংখ্যা, ঠিক আছে, যা শেষে শূন্য থাকবে সেটি 10 দ্বারা বিভাজ্য। পরের অঙ্ক কি বলছে দেখি। 4-এর মৌলিক উৎপাদক ড্যাশ ও 2। 4 এর মৌলিক উৎপাদক এবং 2। 4-এর মৌলিক উৎপাদকগুলি কি কি? 4-এর মৌলিক উৎপাদক দেখো সাধারণত কি হয়, আমরা 4-এর মৌলিক উৎপাদক জানি 2 গুণিত 2 4-এর উৎপাদক। কিন্তু পরীক্ষা যদি এরকম আসে তোমরা তো ভাববে যে 2 আমরা লিখেছি, তাহলে আর আমরা এখানে কি লিখতে পারি? তো এখানেও তোমাদের 2 হবে, 2 এবং 2। কেন? 4কে যখন আমরা এভাবে ভাঙি কত হয়? 2 2 1, এটা ধরি না আমরা, তাহলে 2 আর 2 হচ্ছে 4-এর মৌলিক উৎপাদক। চলো, এই অঙ্কটা কিন্তু বারবার আসছে পরীক্ষায়, বারবার আসছে এই অঙ্কটা। 39,074 থেকে সবচেয়ে কম কত বিয়োগ করলে তা 10 দ্বারা বিভাজ্য হবে? আচ্ছা, 10 দ্বারা দিচ্ছে কেন? না 10 দ্বারা বিভাজ্য তো শর্ত কি, শেষে শূন্য থাকবে। কি করতে বলেছে? বিয়োগ করতে বলেছে। তাহলে কি করবো আমরা এখানে? আচ্ছা, 2 নম্বর দিতে হতো, আমরা চ দিয়েছি, যাই হোক। 39,074 এর সাথে সবচেয়ে কম কত বিয়োগ করলে তা 10 দ্বারা বিভাজ্য হবে? সবচেয়ে কম কত বিয়োগ করলে? তা শেষে আমাদেরকে শূন্য আনতে হবে। দেখো দুটো নিয়ম করা যায়, একটা শেষে আমাদের শূন্য আনতে হবে, অর্থাৎ এটার সাথে সরাসরি 4 বিয়োগ করে দাও, 0 7 0 9 3, এটা সব থেকে সহজ নিয়ম। আর দ্বিতীয়ত তোমরা সেই একই রকমভাবে 10 দিয়ে ভাগ করতে হবে। এটা সাধারণত আমরা 10-এর ক্ষেত্রে করি না, 10-এর ক্ষেত্রে আমরা এই নিয়মটাই করি। আদার্স কোনো অঙ্ক থাকলে বা সংখ্যা থাকলে তখন আমরা এই নিয়মটা করি। এই নিয়মটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। 39,074 কত হচ্ছে? 10 3 30, 9 নামছে, 10 9 90, 7 নামছে, 0 4 7 70, কত বাকি থাকলো? 4। এই 4 যে ভাগশেষ থাকলো সেটি আমরা এই ভাজ্যর সাথে বিয়োগ করে দেবো, অর্থাৎ এইরকম, তাহলেই আমাদের সেই সংখ্যাটি চলে আসবে। সেটি এখানে 10 থাক বা যে কোনো সংখ্যাই থাক, ঠিক আছে। আচ্ছা, 6-এর মৌলিক উৎপাদকগুলি হলো, আচ্ছা যে বক্তব্যগুলি ঠিক তাদের পাশে টিক চিহ্ন দাও। প্রতিটি মৌলিক সংখ্যার মাত্র দুটি গুণনীয়ক বা উৎপাদক থাকে, ঠিক। 6-এর মৌলিক উৎপাদকগুলি হলো 1 2 3, না 1 মৌলিক উৎপাদক নয়, ঠিক আছে, 2 এবং 3 হবে। 12-র উৎপাদকগুলি হলো 1 2 3 4 6 12, একদম। কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট, একদম নির্দিষ্ট। গুণিতকের সংখ্যা কিন্তু অনির্দিষ্ট বা অসংখ্য। 25 50 75 100, সারিটির পঞ্চম সংখ্যা 150। 25 50 75 100, না 125 হবে তো, 150 কেন হবে, 125 হবে, ষষ্ঠ সংখ্যা হবে, 6 নম্বর 150 হবে। 25 25 করে বেড়ে বেড়ে যাচ্ছে, 25 সাথে 25 একে 25, 25 2 50, 25 3 75, 25 4 100, 25 5 125, ঠিক আছে, 25 6 150 হবে। এখানে কি বলেছে দেখি, 5 10 15 20 25, সারিটির সপ্তম অষ্টম নবম সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। চলো এটা আমাদেরকে করতে হবে। কত নম্বরের অঙ্ক? 5 4 নম্বরের অঙ্ক। 4 নম্বর, 4 কি বলছে? সপ্তম অষ্টম নবম, প্রথমে আছে 5 10 15 20 25 30 35, 1 2 3 4 5 6 7, 40 45 50। সপ্তম অষ্টম নবম বলেছে, 1 2 3 4 5 6 7 8 9, এটা বলেনি। সপ্তম অষ্টম নবম, দেখো এটা একটা ট্রিক্স আছে, তোমরা জানো, তোমাদেরকে এর আগে অনেকবার করিয়েছি। 35 যুক্ত 40 যুক্ত 45, কীরকম না, যদি মানে তিনটে সংখ্যার গ্যাপ বা পাঁচটা সংখ্যার গ্যাপ যদি সমান থাকে তাহলে আমরা কি করি, সবসময় আমরা মিডলের সংখ্যাটা নিই, ঠিক আছে। এটা গড় বের করার সহজ নিয়ম যেমন থাকে সেই রকমই তার উল্টো নিয়ম এটা।
মোট বের করার সহজ নিয়ম। তা গড় কী করি আমরা? তিনটে যোগ করে 3 দিয়ে ভাগ করে দিই। তো এটা আমরা তিনটে গুণ না করে, তিনটে যোগ না করে মাঝেরটাকে 3 দিয়ে গুণ করে দেবো। কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে। তাহলে এটা সমান কত হবে? 40 3 120, এটা হয়ে যাবে উত্তর। সেটা তোমরা যে কোনো সংখ্যায় তোমরা খাতায় করে দেখতে পারো, গ্যাপ কিন্তু সমান থাকতে হবে। যেমন 6, 12, 18, এই তিনটে যদি করি তাহলে কটা সংখ্যা আছে? 1, 2, 3, 12 3-এ কত হবে? 36। সেরকম করে তোমরা বাড়িতে করে দেখতে পারো, বেশ ইন্টারেস্টিং জিনিসটা। আচ্ছা, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো 13,860। চলো বড় তো হবেই, কিছু করার নেই। 13,860, 2 6 12 18, 2 9 18, 2 3 6 0, আবার 2 দিয়ে হবে 2 3 6, 2 4 8, 2 6 12 10, 2 5 10। সরাসরি আমরা 3 দিয়ে একবার ট্রাই করে নিই কীরকম। 4 আর 5 9, 3 আর 6 9, হ্যাঁ 3 দিয়ে ভাগ করা যাবে। 3, 3 1 3, 3 1 3, 3 5 15, 3 5 15। আর কি 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়। 3 দিয়ে 3 3 9, 3 8 24, 3 5 15। আর কি 3 দিয়ে ভাগ করা যায়? 5 আর 8 না, আর 3 দিয়ে ভাগ করা যায় না। এবার আমরা সরাসরি ভাগ করব 5 দিয়ে, কারণ শেষে 5 আছে। তাহলে 5 7 35, 5 7 35, আর হাতে আছে 3, মানে বাকি থাকলো 3। কত নামছে? 5, 5 7 35, কত হবে? 11 বা 7, যাই করতে একই আসতো। এটা হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 7 গুণিত 11। ঠিক আছে, চলো নেক্সট কি আছে? একটি বৃত্তের 3/4 অংশকে নীল রঙে চিহ্নিত করো। আচ্ছা, তাহলে আমরা সবুজ রঙের একটা বৃত্ত আঁকি প্রথমে। একটি বৃত্ত, কত নম্বর এটা? 6 নম্বরের, 5-এর অথবা বা 6। চলো, একটি বৃত্ত আছে, খুবই শোচনীয় অবস্থা বৃত্তের। যাই হোক, এই দাগটা না থাকলে বেশ মোটামুটি ভালোই গোল হয়েছিল, এতটাও খারাপ হয়নি। 3/4 অংশকে গোল করতে, 3/4 অংশ নীল রং দিতে বলেছে। তাহলে 3/4 অংশ আমরা করি আগে। প্রথমে এটার অর্ধেক করি, তার অর্ধেক করি, তাহলে আমাদের 4 ভাগ পেয়ে গেছি আমরা, ঠিক আছে, 4টে ভাগ পেয়ে গেছি। তার কি বলেছে, 3/4 অংশকে, তাহলে এটা হচ্ছে একটা 3/4 অংশ, এক অংশ, এটা হচ্ছে 2 অংশ, এটা হচ্ছে 3 অংশ, ঠিক আছে। এইভাবেই অত নীল রং করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য এটা আমরা করলাম, ঠিক আছে। এটা হচ্ছে এক অংশ, এটা হচ্ছে 2 অংশ, আর এটা হচ্ছে 3 অংশ। এটা হচ্ছে বৃত্তের 3/4 অংশের নীল রং। এবার আমরা দেখি যে অঙ্কটা আমরা খানিকক্ষণ আগে করব বলছিলাম, শেষে যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যেটা আমরা শেষে করব, ঠিক আছে। কি অঙ্ক এটা? এটা হচ্ছে দেখো, একজন কৃষক 15 বিঘা জমিতে আলু চাষ করেন, ঠিক আছে। প্রতি বিঘাতে 10 কুইন্টাল আলু পান। প্রতি বিঘা জমিতে কত আলু পায়? 10 কুইন্টাল আলু পান। 2 কুইন্টাল বাড়িতে খাওয়ার জন্য এবং বাকি থেকে পরের বছর বীজ হিসেবে 50 কেজি রাখলেন। বাকি আলু 50 কেজি করে বস্তায় ভরতে কয়টি আলু লাগবে? এটা কয়টি বস্তা হবে? ইস, কিরম ভুল ভ্রান্তি হচ্ছে। কয়টি বস্তা লাগবে, ঠিক আছে। চলো, কয়টি আলু লাগবে, এটা খুবই হাস্যকর একটা ব্যাপার। তাহলে চলো এক নম্বরটা করি। একজন কৃষক 15 বিঘা জমি, তাহলে মোট জমির পরিমাণ, মোট জমি 15 বিঘা, ঠিক আছে, মোট জমির পরিমাণ 15 বিঘা। সেখানে কি হয়েছে না, প্রতি বিঘায় 10 কুইন্টাল আলু পায়, তাহলে এক বিঘায় পায় 10 কুইন্টাল, তাহলে 15 বিঘায় পায় 10 গুণিত 15 কুইন্টাল সমান 150 কুইন্টাল। পাশে লিখো না তোমরা, নিচে লিখবে, আমার পাশে জায়গা থাক তাই লিখে দিলাম, পাশে যেহেতু জায়গা আছে, কুইন্টাল, ঠিক আছে। মোট এত কুইন্টাল আলু তাহলে সেই কৃষক পেয়েছিলেন। এবার কি করব আমরা, বাড়িতে খাওয়ার জন্য 2 কুইন্টাল, বাড়িতে খাওয়ার জন্য রেখেছে 2 কুইন্টাল, আর 50 কেজি রেখেছে পরের বছরের জন্য, ঠিক আছে। এটা আছে কৃষকের কাছে, এটা নিজে সে রেখেছে। এবার আমাদের কি করণীয়, মোট আমাদের আলু ছিল 150 কুইন্টাল, আমরা সেখান থেকে মানে কৃষক সেখান থেকে নিয়েছে 2.50 কুইন্টাল। এটা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কৃষকের কাছে কত আলু আছে সেটা বেরিয়ে যাবে। 0 5 7 4 147.50 কেজি আলু আছে, অর্থাৎ 147 কুইন্টাল 50 কেজি আলু আছে। তো এটি 147 আর 50 কেজি, 50 কেজি করে প্রতি বস্তায় ভরতে হবে। তাহলে আমরা 147কে ভাগ করে নিই, 50 তো একটা বস্তা এক্সট্রা পাবোই। আচ্ছা পুরোটাই করে নিই, কি দরকার, 5, এটা আরও সহজে হয়ে যেত, বেকার আমরা এত করছি, এটা আরও সহজে হয়ে যেত। কীরকম দেখো, এই 0 0 যদি আমরা প্রথমে বাদ দিয়ে দিই তাহলে আমরা কি করছি, এই 5 2 10 4 7 5 9 45। এই ছোটো ছোটো ট্রিক্সগুলো কিন্তু পরীক্ষায় অনেক কাজে আসে। 1 5 295টি, ঠিক আছে। কতগুলি বস্তা লাগছে? 295টি বস্তা লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো তারপর দেখি আরেকটা অঙ্ক যেটা বলেছিল সেটা, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বোঝার মতো কিছুই নেই। রাইমা তার জমানো একটি কৌটোতে, রাইমা একজন আছে, একটি মেয়ে, সে পয়সা জমায়, সে 43টা 10 টাকার কয়েন, ঠিক আছে, কি জমিয়েছে? 43টি 10 টাকার কয়েন, 5 টাকা 109টি, 200টি 2 টাকা এবং 75টি, দেখো এগুলো কিন্তু একটু এলোমেলোভাবে লেখা আছে, 75টি 1 টাকার কয়েন রাখে। সমস্ত পয়সাটিকে 50 টাকার নোটে পরিণত করতে কয়টি 50 টাকার নোট লাগবে? আচ্ছা তাহলে প্রথমে কি বলছে দেখি, প্রথমে রাইমা কি কি টাকা জমিয়েছে সেটা আগে লিখে নিই। রাইমা জমিয়েছে 43টি 10 টাকা, 43টি 10 টাকা, আচ্ছা, আর 109টি 5 টাকা আর 200টি 2 টাকা আর 75টি 1 টাকা। এটা সমান কত হচ্ছে? 430, 109 গুণিত 5 হচ্ছে 545, এটা কত হচ্ছে 400, এটা কত হচ্ছে 75।
কত হচ্ছে টোটাল যোগ করলে এটা 0 7 10 4 5, আর এটা হচ্ছে 14, আর এটা হচ্ছে 10, হ্যাঁ 14, 1450। এটা 50 টাকার নোটে পরিণত করতে কি হবে? সেই একই রকম দেখো, 50 আর 145, 5 আর 145, 0 0 আমরা আগে কেটে দেবো। অ্যাকচুয়ালি কাটার নিয়মটা এরকম নয়, কাটার নিয়মটা এরকম, 50, এটা কাটার নিয়ম, এরকম করে কাটে না কেউ, বাট আমরা যেহেতু রাফে করছি এখন সেহেতু করছি এরকম। তো 50 দুয়ে, সরি 5 দুয়ে 10, 4 5 45। তাহলে কতগুলি কয়েন, কতগুলি নোট লাগবে আমাদের? 29টি নোট লাগবে। আশা করি অঙ্ক দুটো তোমরা বুঝে গেছো। চলো পরের দিন পরের সেট আসছে, আজকে এখন এই অবধি থাক, আর অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করো। আর বাকি অনেক মেধা অন্বেষণের যে সেটগুলো আছে সেগুলো বাড়িতে প্র্যাকটিস করো, খুব কাজে লাগবে। কারণ এমন নয় যে পরের বছর অঙ্ক আসবে মানে একদম পুরো অঙ্কর সেট বদলে দেবে, এরম হয় না। এই অঙ্কগুলোই থাকবে, শুধু ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। তাই এখন থেকে যদি অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে পরে আর সেরম তোমার অসুবিধা হবে না।